নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। RG KAR হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ারই জড়িত। মঙ্গলবার নিম্ন আদালতে যে 45 পাতার চার্জশিট জমা দিয়েছে সিবিআই, সেই চার্জশিটেই পাতায় পাতায় উল্লেখ রয়েছে অভিযুক্তের বিস্তারিত গতিবিধি। রয়েছে আরও তদন্তে নেমে পাওয়া আরও নানা তথ্য। সিবিআই চার্জশিটে নির্যাতিতাকে ভি বলে উল্লেখ করেছে, তবে সর্বত্রই ধৃত সিভিক ভলেন্টিয়ারের নাম উল্লেখ করেছেন। চার্জশিটে সিবিআই যা জানিয়েছে তার মর্মার্থ হল, ধৃত সিভিক ভলেন্টিয়ারই ধর্ষণ এবং খুনের ঘটনায় জড়িত। 9 আগস্ট ভোরে তিনি ওই ঘটনা ঘটিয়েছেন। সিসিটিভির ফুটেজ এবং পারিপার্শ্বিক তথ্য প্রমাণ থেকে সে বিষয়ে নিশ্চিত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। RG করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে হেফাজতে নেওয়া হয়েছে বলে আলাদাভাবে চার্জশিটে জানিয়েছে সিবিআই। সেই মর্মে তাদের জেরা করা হচ্ছে, অর্থাৎ তাদের সরাসরি ধর্ষণ এবং খুনের ঘটনায় জড়িত বলে মনে করছেন না সিবিআই। সিবিআই তাদের চার্জশিটে ঘটনার ঘটার প্রায় 16 ঘন্টা আগে থেকে ধৃতের গতিবিধির উল্লেখ রয়েছে। সিবিআই জানিয়েছে, 8ই আগস্ট দুপুর থেকে ধৃত সিভিকের গতিবিধির পূর্ণাঙ্গ তথ্য তাদের কাছে রয়েছে। তার বিবরণ দিয়ে সিবিআই বলেছে, কলকাতা পুলিশের 4 নম্বর ব্যাটালিয়নের ব্যারাক থেকে অভিযুক্ত সিভিক বার হন, সঙ্গে ছিলেন আর একজন সিভিক। দুজনে মোটরসাইকেল নিয়ে যান আরজি করে। দ্বিতীয় সিভিকের এক আত্মীয় ভর্তি ছিলেন আরজি করে, তারই খোঁজ নিতে যান দুজনে। সেই কাজ মিটিয়ে দুপুরে RG KAR ছাড়েন দুজনই। তারপরে যান এলাহাবাদ ব্যাংকের শোভাবাজার শাখায়। তখন 2টো 45 মিনিট। এএসআই অনুপ দত্তের অ্যাকাউন্টে নগদ টাকা জমা দিতে গিয়েছিলেন তারা, কিন্তু ব্যাংক বন্ধ হয়ে যাওয়ায় তারা করতে পারেনি। অনুপের সঙ্গে ধৃত সিভিকের ছবি মিলেছে, তাকে জিজ্ঞাসাবাদও করেছে কলকাতা পুলিশ। ব্যাংকে কাজ না হওয়ায় দুজনে মিলে মদ কেনেন। তারপর অভিযুক্ত সিভিক চলে যান আরজি করে, অন্য সিভিক ফিরে যান ব্যারাকে। চার্জশিটে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলেছে, 8ই আগস্ট রাত 10টা 45 মিনিটে ধৃত সিভিকের অনুরোধে ব্যারাক থেকে তার দুপুরের সঙ্গে সিভিক পৌঁছন আরজি করে। তারপরে দুজনে বেরিয়ে যান হাসপাতাল থেকে। আবার মদ এবং খাবার কিনে দুজনে যান চেতলার একটি যৌনপল্লীতে। সেখানে কে কি করেছেন চার্জশিটে তারও বিস্তারিত বর্ণনা দিয়েছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা লিখেছে, চেতলার ওই যৌনপল্লীর একটি বাড়িতে ঢোকেন দুজন এবং বিয়ার কেনেন। ধর্ষণ খুনে অভিযুক্ত সিভিক যৌনপল্লীতে কারো সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হননি, তিনি শুধু বিয়ার পান করেছিলেন। তবে অন্য সিভিক এক যৌনকর্মীর সঙ্গে ঘরে ঢুকেছিলেন। সেখান থেকে বেরিয়ে দুই সিভিকই 9 আগস্ট ভোর 3টে 20 মিনিটে আরজি করে পৌঁছান। সিবিআই চার্জশিটে বলেছে, অভিযুক্ত সিভিককে আরজি করে নামিয়ে দিয়ে অন্য সিভিক ভলেন্টিয়ার ব্যারাকের উদ্দেশ্যে রওনা দেন। অভিযুক্ত সিভিক যান ট্রমা কেয়ার সেন্টারের দোতলায় জনৈক শুভদের অস্ত্রোপচারের বিষয়ে খোঁজ নিতে। সেখানে গেলেও রোগীর কাউকে তিনি দেখতে পাননি। তারপরে তিনি চলে যান এমার্জেন্সি বিল্ডিংয়ের পাঁচতলায়। সেখান থেকে নেমে আসেন চারতলায়। ভোর 4টে 3 মিনিটে চেস্ট মেডিসিন সেমিনার রুমে ঢোকেন ওই সিভিক ভলেন্টিয়ার। সেখানেই একা শুয়েছিলেন ওই চিকিৎসক। ধর্ষণ এবং খুনের পরে ভোর 4টে 31 মিনিটে সেমিনার রুম থেকে বেরিয়ে যান অভিযুক্ত। সিবিআই জানিয়েছে, নির্যাতিতার পোশাক, চাদর এবং মৃতদেহ থেকে সংগ্রহ করা বীর্য এবং লালার নমুনা পরীক্ষা করে নিশ্চিত হওয়া গিয়েছে তা ধৃত সিভিকেরই। মিলেছে ছোট চুল, যা ধৃত সিভিকেরই বলে জানিয়েছে সিবিআই। বীর্য এবং লালা নির্যাতিতার দেহের ময়নাতদন্তের সময়ও সংগ্রহ করা হয়েছিল। ধৃতের যে ট্রাউজার্স এবং জুতো পুলিশ উদ্ধার করেছিল, তা থেকে মৃতার রক্তের দাগ মিলেছে। চার্জশিটে উল্লেখ রয়েছে, নির্যাতিতার কুর্তির দুটি প্রান্তই ছেঁড়া ছিল। ঘটনাস্থল থেকে নির্যাতিতার যে চশমা উদ্ধার হয়েছিল, তার চশমার একটি কাচ ভাঙা ছিল বলেও চার্জশিটে রয়েছে। বলা হয়েছে, নির্যাতিতার মৃত্যুর কারণ শ্বাসরোধ করে তাকে গলা টিপে খুন করা হয়েছিল। ধর্ষণ এবং খুনের তদন্তের জন্য ডিরেক্টর জেনারেল অফ হেলথ সার্ভিসকে সিবিআই অনুরোধ করেছিল যাতে বিভিন্ন প্রতিষ্ঠানের বিশেষজ্ঞদের নিয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়। তারাই ময়নাতদন্ত সহ সব পরীক্ষা করেছে। বিশেষজ্ঞদের মধ্যে ছিলেন নয়াদিল্লির এইমস, রাম মনোহর লোহিয়া হাসপাতাল, লেডি হার্ডিঞ্জ মেডিকেল কলেজ, সফদরজং হাসপাতাল এবং মৌলানা আজাদ মেডিকেল কলেজের বিশেষজ্ঞরা। তাদের নেতৃত্বে ছিলেন দিল্লির এইমসের ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক আদর্শ কুমার। সিবিআই 45 পাতার চার্জশিটের 21 নম্বর পাতায় উল্লেখ করেছে, ধর্ষণের সময় নির্যাতিতা মরিয়া হয়ে প্রতিরোধের চেষ্টা করেছিলেন, তা যার প্রমাণ মিলেছে ধৃত সিভিকের মেডিকেল পরীক্ষায়। চার্জশিটে উল্লেখ রয়েছে, ধৃতের শরীরে 5টি আঘাতের চিহ্ন মিলেছে, যার নির্যাতিতা বাধা দেওয়ার চিহ্ন। একই সঙ্গে ময়নাতদন্তে প্রমাণ মিলেছে, বল প্রয়োগ করে ধর্ষণ করা হয়েছিল তরুণী চিকিৎসককে। সিবিআই চার্জশিটে লিখেছে, ময়নাতদন্তের সময় মৃতার দেহ শক্ত হয়ে গিয়েছিল, যা থেকে স্পষ্ট যে ময়নাতদন্তে প্রায় 12 থেকে 18 ঘন্টা আগে মৃত্যু ঘটেছিল তার। চার্জশিটের 7 পাতা জুড়ে সিবিআই 128 জনের নাম তালিকায় রয়েছে। সেই তালিকায় রয়েছে নির্যাতিতার মা, বাবা, প্রতিবেশীরাও, পাশাপাশি হাসপাতালে বিভিন্ন বিভাগের প্রধান চিকিৎসক, জুনিয়র ডাক্তার, বিভিন্ন শ্রেণী কর্মীদেরও নাম রয়েছে। তবে প্রত্যেকের বয়ান নির্দিষ্ট করে উল্লেখ করেনি তদন্তকারী সংস্থা, কিন্তু একটি জায়গায় মায়ের বয়ান লেখা রয়েছে, তিনি গিয়ে দেখেছিলেন মেয়ের চোখ থেকে রক্ত বেরোচ্ছে। ঘটনাস্থল থেকে পাওয়া ধৃত সিভিক ভলেন্টিয়ারের ব্লুটুথ ইয়ারসেট এবং ফোন ইচি অনেক কিছু নিশ্চিত করেছে। চার্জশিটে তারও উল্লেখ করেছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার চার্জশিটে বলা হয়েছে, মোবাইলের টাওয়ার লোকেশন এবং সিসিটিভি ফুটেজের সময় মিলে গিয়েছে, যা থেকে তারা নিশ্চিত ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটিয়েছেন ধৃত সিভিকই। কলকাতা পুলিশের প্রাথমিক রিপোর্টে উল্লেখ ছিল, ধর্ষণ এবং খুনের ঘটনায় আগে ওই তরুণী চিকিৎসক চারজনের সঙ্গে 8ই আগস্ট রাতে খাবার খেয়েছিলেন সেমিনার রুমে। সিবিআই এর চার্জশিটে 9 নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে, রাত 12টা থেকে 1টার মধ্যে অনলাইনে খাবার আনিয়ে মোট 5 জন খাবার খেয়েছিলেন। সেই সময়ে অলিম্পিক্স চলছিল। মোবাইলে খেলা দেখে সেমিনার রুমে শুয়ে পড়েন ওই চিকিৎসক। বাকিদের মধ্যে দুজন চলে যান স্লিপ স্টাডি রুমে, অন্যরা যান নিজেদের কাজে। ঘটনার অব্যবহিত পরে সমাজ মাধ্যমে রটিয়ে দেওয়া হয়েছিল একটি ইন্টার্নার ওই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে।
সিবিআই ওই ইন্টার্নের কথা উল্লেখ করেছে চার্জশিটে। তিনি ওই ঘটনার সময় তিনতলায় নিজের কাজ করছিলেন। যে দুজন জুনিয়র চিকিৎসক স্লিপ স্টাডি রুমে বিশ্রাম করতে গিয়েছিলেন, তাদেরই একজন 9 আগস্ট সকাল 9:30টার নাগাদ নির্যাতিতাকে ওয়ার্ডে না দেখে সেমিনার রুমে খুঁজতে যান। তিনি গিয়ে দেখেন ওই তরুণী অসংলগ্ন অবস্থায় ম্যাট্রেসের উপর শুয়ে রয়েছে। সেই সময় তার নিম্নাঙ্গে কোনো কাপড় বা আবরণ ছিল না। ওই অবস্থা দেখে তিনি খবর দেন তার একজন জুনিয়র ডাক্তারকে। ওই দুজনেরই পলিগ্রাফ টেস্ট হয়েছে। এরপর প্রথম জুনিয়র ডাক্তার খবর দেন দুই মহিলা পিজিটিকে। ওই দুজনকেই জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। দুই মহিলা পিজিটি খবর দেন এক সহকারী অধ্যাপককে। তিনিই দেখে প্রাথমিকভাবে আন্দাজ করেন তরুণী চিকিৎসকের মৃত্যু হয়েছে। একজন মহিলা পিজিটি দেহ ঢেকে দেন বিছানার চাদর দিয়ে। তারপরে খবর যায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।